দর্শক, আপনারা যারা কুকুর বিড়ালের কামড় বা আচর দ্বারা আক্রান্ত হয়ে আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই এই ভিডিওটা আপনাদের গাইড করার জন্য বানানো হয়েছে। আমি তিন ধাপে আপনাদের বোঝানোর চেষ্টা করব। প্রথম ধাপে আমি যেটা বলি আপনারা একটু মন দিয়ে শুনুন। কোনো রাস্তার কুকুর বা বিড়াল আপনার কোনো কারণে খামচি দিয়ে বসে, খামচিটা আপনার জামার উপরে দিয়ে থাকে, সেক্ষেত্রে একটু লাল দাগ হয়েছে কিন্তু কোনো কাটে নেই, কাপড় দেওয়া সাবান দিয়ে ধুয়ে নেবেন, কোনো সমস্যা হবে না। আর দ্বিতীয়ত, যদি আপনাদেরকে কোনো রাস্তার কুকুর বা বিড়াল যে কোনোভাবে হোক, আপনার পোশাক বিড়ালই হোক, সে যদি আপনার হঠাৎ কামড় বা খামচি দিয়ে থাকে, আপনার বিড়াল যদি আপনি ভ্যাকসিন না দিয়ে থাকেন এবং সে যদি হঠাৎ একটু হিংস্র ভাব দেখায় এবং আপনার কামড় বা আঁচড় দিয়ে থাকে, তাহলে আপনার প্রথম করণীয় হলো আপনাকে ওই জায়গাটা ভালো করে কাপড় দেওয়া সাবান দিয়ে 20 থেকে 25 মিনিট ধুতে হবে। তারপরে আপনার যেটা করণীয় সেটা হলো আপনার দ্রুত ভ্যাকসিন নিতে হবে। এখন ডাক্তার আপনার ক্ষত দেখে বলবে যে আপনার কয়টা ভ্যাকসিন দিতে হবে, 2টা, 3টা, 7টা, যে কয়টা লাগে আপনার এই ভ্যাকসিনটা দিতে হবে। এটাও খুবই জরুরি বন্ধু। যদি আপনারা ভ্যাকসিন না দেন, আপনারা এক সময় জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে যেতে পারেন। প্রথমে দিক দিয়ে কিছু হবে না, কিন্তু পরে সমস্যা হতে পারে। আর তৃতীয়ত, যদি আপনাদেরকে কুকুর বেড়াল ধারায়, পাগলা কুকুর বেড়াল ধারায় যদি বেশি কামড় বা আঁচড় দিয়ে থাকে, ধরেন অনেকগুলো কামড় দিল, সেক্ষেত্রে আপনারা যদি ঢাকার বাইরে থাকেন মহাখালী হাসপাতালে এসে চিকিৎসা নেবেন। ঢাকার আশেপাশে থাকলে আপনারা এখানে মহাখালী হাসপাতালে চলে আসবেন। এখানে চিকিৎসাটা খুবই ভালো। এখানে চিকিৎসা নিলে আপনারা খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন। এখানে সব ভ্যাকসিন আপনার সরকারিভাবে দেবে এবং আপনার চিকিৎসাটা সরকারিভাবে করবে। আর কুকুর বিড়াল দ্বারা কামড় বা আচর দ্বারা আক্রান্ত হলে আপনারা দেরি করবেন না, অবহেলা করবেন না, অবশ্যই চিকিৎসা নেবেন, কারণ এটা কিন্তু খুব খারাপ একটা রোগ। এই রোগ যদি যারা ধরে, এরপর কিন্তু ভ্যাকসিন দিলেও সহজে ভালো হয় না। আর আজকে আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।